রাগে গাটা রিরি করছিল, মনে হচ্ছিল মেয়েটার গালে সপাটে একটা চড় কষিয়ে দেই। একটা বারো তেরো বছরের মেয়ের এতটা সাহস হয় কি করে? বিশেষ একটা কাজে আজ পৌরসভায় যেতে হয়েছিল। ভাবলাম বাইক বের করব না, টোটোতেই চলে যাই। মোড়ের মাথায় দাঁড়িয়েছি টোটো ধরার জন্য। হাত দিয়ে ইশারা করতেই একজন টোটো চালক দাঁড়িয়ে গেল। জিজ্ঞেস করলাম, পৌরসভার দিকে যাবেন? টোটো চালক বললেন, ওই দিকেই যাচ্ছি, বসে পড়ুন। বসতে গিয়ে দেখলাম পেছনে বসে আছেন দুজন, একজন ভদ্রমহিলা, সঙ্গে বারো তেরো বছরের একটি মেয়ে। দেখেই মনে হলো ওরা মা আর মেয়ে। আমি ওদের মুখোমুখিই বসলাম। আমি বসার পর টোটো চলতে শুরু করলো। মিনিট দুয়েক পর ভদ্রমহিলার ব্যাগে থাকা মোবাইলটার রিং বাজতে শুরু করলো। রিং বাজার সঙ্গে সঙ্গেই মায়ের কোলে রাখা ব্যাগের ওপর হুমড়ি খেয়ে পড়ল মেয়েটি এবং সঙ্গে সঙ্গেই বলতে শুরু করলো, আরে তাড়াতাড়ি দেখো কে ফোন করেছে। উফ, তুমিও না তাড়াতাড়ি ফোনটা বেরই করতে পারো না, দিনকে দিন একেবারে আনস্মার্ট হয়ে যাচ্ছ। মা শান্ত স্বরে বলল, দাঁড়া বের করতে দে আগে। মা যথারীতি মোবাইলটা বের করতেই স্ক্রিনে ভেসে ওঠা নামটা দেখেই মেয়েটি ছো মেরে হাত থেকে মোবাইলটা নিয়ে নিল। মা বলে উঠল, তোর ফোন তুই তো ধরবি, এত তাড়াহুড়ো করিস কেন বলতো? মায়ের কথায় কর্ণপাত না করে মেয়েটি তখন কল রিসিভ করে কথা বলতে শুরু করেছে। কয়েকটা কথা শোনার পর বুঝে গেলাম মেয়েটি সিক্সে পড়ছিল, অ্যানুয়াল পরীক্ষা মিটে গেছে, পরের বছর সেভেন হবে। ক্লাস সেভেনে নতুন বিষয় সংস্কৃত আছে, আর সংস্কৃতের টিউশন নেওয়ার জন্যই মেয়েটির বন্ধু একজন স্যারের খোঁজ পেয়েছে। সে নিজেও ওই স্যারের কাছেই পড়বে। এই মেয়েটি ওই স্যারের কাছে পড়বে কি না সেটা জানতেই কল করেছে। মেয়েটি শুনে বলল, তুই যেখানে পড়বি আমিও সেখানেই যাব। পাশ থেকে মেয়েটির মা আস্তে করে বলে উঠল, এখনই তুই হ্যাঁ বলে দিচ্ছিস কেন, বল পরে জানাচ্ছি। মায়ের এমন কথা শুনে মেয়েটি চোখ বড় বড় করে ধমকানির টোনে মায়ের দিকে হাত উঁচিয়ে মুখে তর্জনী ঠেকিয়ে মোবাইলটা কান থেকে নামিয়ে আস্তে করে বলল, চুপ, একটাও কথা বলবে না, বোকা গাধা একটা।
তারপর মোবাইলটা আবার কানে দিয়ে বলল, শোন কেকা, আমি ওই স্যারের কাছেই পড়ব। মা তখন পাশ থেকে আবার বলে উঠল, কেন কথা দিয়ে দিচ্ছিস সোনা? বাড়িতে গিয়ে তোর বাবাকে তো বলতে হবে, তোর বাবার টাইম হবে কি না সেটাও তো দেখতে হবে বল। মেয়েটি তখন এমন কথা শুনে মায়ের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে একটা চড় তুলে আস্তে করে বলে উঠল, একটাও কথা নয়, তুমি চুপ করে বসো, দেখতে পাচ্ছ তো আমি কথা বলছি, অভদ্র একটা। বিশ্বাস করুন, মেয়েটির এমন আচরণ দেখে আমি স্তব্ধ। ওইটুকু মেয়ে, সে কিনা মায়ের গায়ে হাত তুলছে, মাকে ধমকানি দিচ্ছে, তার উপর গাধা, অভদ্র, এমন কথা। ইচ্ছে করছিল আমি একটা চড় কষিয়ে দেই। মা তখন মেয়ের এমন কার্যকলাপে একেবারে চুপ, আর একটাও কথা বললেন না। যা যা কথা বলার ছিল মেয়েটি নিজেই সেরে নিল। কবে কোন ডেট থেকে স্যার পড়াবেন আর কোন কোন ছেলে মেয়ে পড়বে সব জেনে নিয়ে মেয়েটি শেষে বলল, তাহলে ওই কথাই রইল কেকা, আমিও যাচ্ছি, বাই, ভালো থাকিস। আমি তখন মায়ের দিকে তাকিয়ে আছি। মায়ের সাথে এমন আচার আচরণ করছে দেখে খুব খারাপ লাগছিল। মাও যে মেয়ের এমন আচরণে কষ্ট পেয়েছে সেটাই যেন মনে হলো। মনে মনে ভাবছি, এইটুকু একটা মেয়ে কিভাবে এমন হয়ে গেল? মায়ের প্রতি শ্রদ্ধা সম্মান কিছুই তো নেই। মেয়েটির এমন উচ্ছৃঙ্খলতায় মনটা একেবারে খারাপ হয়ে গেল আমার, বিশেষত মেয়েটির মায়ের কথা ভেবে। পরে অবশ্য আমার ভুলটা ভাঙল। যাই হোক, কলটা কাটার পর মেয়েটির মায়ের রিয়াকশানটা দেখার মতো ছিল। দেখলাম মেয়ের এমন আচার আচরণে মা ক্ষুব্ধ নয়, বরং একেবারে মুগ্ধ। মায়ের গলায় স্নেহের পরশ, যেন একজন গর্বিত মা কথা বলছে। মা ভীষণ শান্ত স্বরে বলল, কেকা কল করেছিল তো, ভালোই করেছিস, ওখানেই পড়বি তুই। তোর বাবাকে আমি সেসব বুঝিয়ে দেব, তোর বাবা ঠিক বুঝে যাবে। সংস্কৃত কঠিন সাবজেক্ট, ঠিকই তো, সংস্কৃতের জন্য একটা টিউশন তো লাগবেই তোর। মনে মনে ভাবলাম, মেয়ে ঠিকই করেছে তাহলে। মেয়ের এমন কীর্তিতে মা একটুও শাসন করলো না, বরং সেটাকে প্রশ্রয়ের চোখে দেখে মা গর্ববোধ করছে। একটুও খারাপ লাগা নেই।
তাই ভাবছি আগামী দিনের জন্য মা তার মেয়েকে কেমন মানুষ করছে ভাবুন তো। গাটা আরও একবার রিরি করে উঠল এমন মায়ের জন্য। মায়ের কথাতেই বুঝলাম, বাড়িতে মাই তো বাড়ির কর্ত্রী। মা বাবাকে বুঝিয়ে দিলে বাবা বুঝেও যান। সত্যিই তো মায়ের সুপার পাওয়ার আছে বলতেই হয়। আচ্ছা, মেয়ে এমন আচার আচরণ কার কাছ থেকে শিখেছে সেটাও আর বুঝতে বাকি রইল না আমার। এই শিক্ষা পেয়েই মেয়ে বড় হচ্ছে ঠিকই, মানুষ হচ্ছে কি? ভবিষ্যতের কথা ভেবে মনটা আশঙ্কায় ভরে উঠল। যে মেয়ে নিজের মাকে সম্মান শ্রদ্ধা করে না, সে পরবর্তী দিনে অন্যের মা বাবাকে সম্মান করবে তো? কি জানি কোন ভালো মানুষের জীবনে এমন অনিষ্ট লুকিয়ে আছে। এর জন্য দায়ী তো তার পারিবারিক শিক্ষা। সন্তানের জীবন গঠনে সবার আগে দরকার একজন ভালো মা আর একজন ভালো বাবার। টোটো থেকে নেমে তাই ভাবছিলাম, এ কোন সমাজ তৈরি হচ্ছে যেখানে মায়ের ন্যূনতম শাসন পর্যন্ত নেই, এমনকি সৎ শিক্ষাটুকুও নেই।